হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দেখো, তুমি টিস্কা নও, তুমি হচ্ছে মিশকা সেন, সেটা আমি খুব ভালো বুঝতে পারছি। তোমার আর ওর মধ্যে মুখের মিল থাকলেও অন্য একটা জিনিসের পার্থক্য রয়েছে, সেটা কি? চোখের মণি। মিশকা অবাক হয়ে যায়, দীপা এতটা ইন্টেলিজেন্ট, সবটা বুঝে গেছে। এরপরে দীপা জলের বোতল দিয়ে চোখের মধ্যে ছিটা দেয়, যেটার পরে মিশকা কোনোভাবেই এক মুহূর্ত দাঁড়ায় না, মুখ ঘুরিয়ে থাকে। দীপা বলে, মুখটা ঘোরাও, আমিও দেখতে চাই তোমার চোখের কালার কালো নাকি সত্যি তোমার লেন্স বসানো, সেটা তোমাকে জানতে হবে। মিশকা দৌড়ে ছুটে লেডিস যে ওয়াশরুমটা রয়েছে সেখানে গিয়ে ভেতর দিয়ে দরজা নক করে দেয়। মিশকা, দরজাটা খোলো, আজকে সব খেলা শেষ হয়ে যাবে, তোমাকে এরকম করে আমি থাকতে দেবো না, বুঝতে পেরেছো? বেরিয়ে আসো বলছি। জয় চিৎকার চেঁচামেচি শুনে দীপাকে বলে, কি হয়েছে ভাই, দরজাটা ভেঙে ফেলো। ও আসলে টিস্কা সেন নয়, ও মিশকা, আমি সেটা খুব ভালো করে বুঝে গেছি, তাই তুমি দরজাটা ভাঙো। এই লেডিস ওয়াশরুমের দরজা যদি আমি ভাঙি পাবলিক প্লেসে তাহলে বড় বিপদ হতে পারে, আমি মাকে ডেকে আনছি। এই বলে জয় চলে যায়। মিশকা এদিক ওদিক নিজের চশমা, জামা কাপড় সবখানে খোঁজার চেষ্টা করছে, সে চোখের লেন্সটা কোথায় ফেলেছে, কোনোভাবেই পাচ্ছে না। এখন কি হবে, বাইরে সবাই জড়ো হয়ে গেছে। চোখের লেন্সটা খুঁজে পড়ার চেষ্টা করে মিশকা, নানাভাবে সেটাতে সে সফলও হয়ে যায়। লাবণ্য এসে বলে, দেখো তুমি যদি মিশকা হও তাহলে এক্ষুনি বেরিয়ে আসো, আমি এক থেকে তিন পর্যন্ত গুনবো, এর মধ্যে না বেরোলে আমি ভাববো তুমি মিশকা, আর যা কিছু হচ্ছে তার জন্য তোমাকেই কিন্তু সব দায় নিতে হবে। তখনই তিন গোনা মাত্রই সেখানে দরজা খুলে হাজির হয়ে যায়। বলে, আমি টিস্কা সেন, কি করে আপনার এই দীপার কি মাথা খারাপ আছে নাকি কোনো সমস্যা রয়েছে? ওর জল আমার চোখে মুখে ছিটা দিয়েছে। লাবণ্য সেনগুপ্ত, আপনার সঙ্গে যে ডিলটা আমার হয়েছিল সেটা ক্যান্সেল করতে আমি বাধ্য হচ্ছি। আপনার ছেলের সামনে আমি যেতে পারবো না, আমাকে এখান থেকে চলে যেতে হবে। আর বীরের জন্য আমি লয়ারের সঙ্গে কথা বলে তাকে পাঠিয়ে দেবো, আপনারা যা কিছু লিগ্যাল ফর্মালিটিস রয়েছে পূরণ করে দেবেন। এই শোনো, বীরকে কোনোভাবেই আমি দেবো না, কারণ ছোটো থেকে ওকে আমি সন্তানের মতো মানুষ করেছি। আর মিশকা আমাদের বীরকে নিয়ে অনেক বাজেভাবে ফাঁসিয়েছিল, অনেক বিপদে ফেলেছে, যেগুলো থেকে আমরা এখনও বেরোতে পারিনি। তাই বলছি বীরকে কোথাও যেতে দেবো না আমরা। দেখুন লাবণ্য সেনগুপ্ত, আপনারা এই বৌমাকে বোঝান, যা কিছু করছে সেগুলো কিন্তু মোটেও ঠিক করছে না। আমি কিন্তু এবার চাইলে লিগ্যাল অ্যাকশন নিতে পারি, আমি কোনোভাবে আপনার সঙ্গে এই ডিলটা করব না। তুমি একটু দাঁড়াও টিস্কা, আমি ওকে বোঝাচ্ছি। দীপা, কী করছো তুমি? তোমার প্রত্যেকটা কাজে আমি সবসময় তোমার পাশে থেকেছি। আমার ছেলেটা অসুস্থ, ডাক্তারবাবু বলেছে ওকে সুস্থ করতে গেলে মিশকাকে ওর সামনে নিয়ে যেতে হবে। তুমি জেনেও কেন আমাকে সেই কাজে বাধা দিচ্ছ? তুমি যদি আমার সঙ্গে না থাকো আমি তো এই লড়াইটা হেরে যাব। কেন বুঝতে পারছো না দীপা? তোমাকে আমার সঙ্গে থাকতে হবে। আমি প্রত্যেকটা লড়াইয়ে তোমাকে সাপোর্ট করেছি। আমি তোমার কাছে হাত জোড় করছি, আমার ছেলের সুস্থতা ভিক্ষা চাইছি, তুমি দেবে না আমাকে সেগুলো? দীপা তখনই ঠান্ডা হয়ে যায়।
টিস্কার কাছে গিয়ে বলে যে দেখুন, আমি সরি বলছি আপনাকে, আমার হয়তো এই ধরনের ব্যবহার করা উচিত হয়নি। সেটাই তো, এতক্ষণ যাবৎ দাঁড়িয়ে আপনি রয়েছেন, নিজের ভুলগুলো স্বীকার করতে খুব কষ্ট হচ্ছিল বুঝি? না, তবে আপনার ছোটবেলাটা যেমন মিশকা নষ্ট করে দিয়েছে, তেমনই বীরের ছোটবেলা আমার জীবনটা নষ্ট করে অতিষ্ঠ করে তুলেছে। অনেকগুলো বছর আমার বিবাহিত জীবন থেকে আমি দূরে ছিলাম, অনেক কিছু মিশকা আমাদের জীবন থেকে কেড়ে নিয়েছে। তাই ওর নামটা এরকম একটা মানুষকে চোখের সামনে দেখতে পেরে আমি কখনো টলারেট করতে পারছিলাম না। এটা তো আমার অন্যায় হতে পারে না। তাই বলছি, যাই কিছু হয়ে যাক না কেন, আমি হাত জোড় করে ক্ষমা চাইছি আপনার কাছে, আপনি নিশ্চয়ই আমাকে বুঝবেন। তখনই মিশকা বলে, ঠিক আছে, আমি আপনার সঙ্গে আর কোনো মতবিরোধিতায় যেতে চাই না, তাহলে চলুন সূর্যের সঙ্গে দেখা করা যাক। তার আগে আমার একটা কথা আছে। কি? আমি এখানে যে চোখের ডাক্তার রয়েছে তার কাছ থেকে ওনার টেস্ট করিয়ে নিতে চাই, যেখানে বোঝা যাবে যে উনি বীরকে জন্ম দিয়েছেন কিনা, বীরকে নিয়ে গিয়ে উনি কোনো বিপদে ফেলবেন কিনা, বা এখানে কোন উদ্দেশ্য নিয়ে এসেছে। দীপা, এসব তুমি কি বলছো? কি এমন টেস্ট রয়েছে যেটাতে এই সব কিছু প্রমাণ পাওয়া যাবে? আমিও জানি। চোখের ডাক্তারের কাছে গেলেই বোঝা যাবে তোমার চোখের কালারটা সত্যি জন্মগত কালো নাকি এরকম লেন্স পরে করেছো, সেটা তো আমাকে বুঝতে হবে। কি উদ্ভট কথাবার্তা তোমার! তুমি যদি এটাতে রাজি না হও তাহলে বুঝতে হবে যে তুমি মিথ্যে কথা বলছো, তুমি মিশকা। আর তুমি রাজি হলে তো কোনো কথাই নেই। ঠিক আছে, আমি রাজি। কোন ডাক্তারের কাছে যেতে হবে আমি সেখানে যেতে রাজি আছি। চলো, আমি এক্ষুনি তোমাকে নিয়ে যাব। দীপা, বীরকে আমরা ডাক্তারের কাছে রেখে এসেছি, বীরকে নিয়ে আসি, কারণ ওখানে বাচ্চাটা একলা একলা রয়েছে। সূর্য এসে দেখতে পারে মিশকাকে, বলে, তুই এখানে মিশকা? নিজের হেয়ার স্টাইল, চুল, ড্রেস আপ সব কিছু চেঞ্জ করে ফেলেছিস নাকি? মডেলিং করছিস ইদানিং? না। তাহলে কি ব্যাপার, তুই আমার অনেকগুলো নোটস নিয়ে গিয়েছিলিস, এমনকি আমি নানাভাবে পড়াশোনায় তোকে হেল্প করি, তুই আমাকে বলবি না সেটা? তুই এখানে এরকম অবস্থায় এসেছিস? আমি আসলে মিশকা নই, টিস্কা সেন। কি বলছিস কি? হ্যাঁ, আমি তো জানি মিশকার কোনো ভাই নেই, বোন নেই, ও একলা ছিল। তাহলে কি করে আরেকটা বোন বেরিয়ে এলো? ও বিদেশে ছিল, তাই তুই জানতে পারিসনি। দেখ মিশকা, এসব অভিনয় ভাওতাবাজি আর করিস না, আমি সবটা জানি। সত্যি বলছি, আপনি যেটা ভাবছেন সেটা নন। তাহলে এই জন্যই বলি সব কিছু এতটাও চেঞ্জ কি করে হতে পারে। কি ব্যাপার জয়, তুই এখানে? বাচ্চাটা কোথায়? ওয়ার্ডে একলা রয়েছে। আচ্ছা শোন না দাদাই, ওনার একটা চোখের ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, ওনাকে ডাক্তারটা দেখাতে দে, তারপরে তোর যা যা প্রশ্ন আছে করিস গিয়ে। এখন চল, বীরের কাছে আমাদের যেতে হবে, এরকম করে থাকলে তো চলবে না। দীপা বলে, চলো আমাদের সঙ্গে, দেখি এরপরে তোমার রেজাল্ট কি আসে, তার উপর নির্ভর করবে সব কিছু। মিশকা তখনই তার পাপাইকে ফোন করে জানায় হাসপাতালে একটা বোম করতে হবে, যা না হলে দীপাকে আটকানো যাবে না। আর তারপরেই তো আসল খেলাটা শুরু করে দেবে মিশকা, সূর্যকে নিয়ে সে চলে যাবে। আমি আসছি পাপাই, তুমি চিন্তা করো না, সব খেলা আজকে এখানেই শেষ হয়ে যাবে। সূর্য যে রকমই ক্ষতি হোক না কেন, আমি সেইভাবে ওকে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করে প্রয়োজন হলে ওকে সুস্থ করে নিজের কাছে রাখবো। দীপা চোখের ডাক্তারের কাছে মিশকাকে নিয়ে যায় আর বলে, আপনাকে একটা কাজ করতে হবে, এনার চোখের কালারটা সত্যিই জন্মগত কালো নাকি লেন্স পড়েছে সেটা আমাদের টেস্ট করে জানাতে হবে।
ডাক্তারবাবু সেই মোতাবেকই সমস্ত কিছু প্রস্তুত করছে। এদিকে লাবণ্য জানায়, কি ব্যাপার, বীরের এখনও চেক আপ করা হয়নি? ওকে তো চেক আপের জন্য নিয়ে যাওয়া হয়েছিল, এখন পর্যন্ত কেউ এলো না। এইসব নিয়ে লাবণ্য চিন্তিত। তখনই বুম করে একটা কোনো কিছু বাস্ট হওয়ার আওয়াজ পাওয়া যায়। ডাক্তার বলে, কি হলো বাইরে? সে চলে যায়। দীপাও বলে, আমি তো বুঝতে পারছি না, বীর তো রয়েছে হাসপাতালে, কোনো বিপদ হলো না তো? ডাক্তারবাবু কোথায়? পরিবারের সবাই? দীপাও ছুটে যায়। আর মিশকা ভাবে, এই তো সুযোগ, কোনোভাবেই দীপা তোমাকে আমি জিততে দেবো না। দীপা যায়, গিয়ে দেখতে পারে যে হাসপাতালের অবস্থা ধোয়ায় ধোয়াশা। অ্যাম্বুলেন্সকে খবর দেওয়া হয়েছে, এমনকি ফায়ার সার্ভিসকেও। দীপা বলে, আমার সন্তান রয়েছে ভেতরে। ডাক্তারবাবু যেতে দিতে চায় না, বলে না, পিডিয়াট্রিশিয়ান ওয়ার্ডে যাওয়া যাবে না, ওখানের অবস্থা খুব খারাপ। তখনই দীপা জোর করে দরজা দিয়ে ঢুকে পড়ে, গিয়ে বীরকে কোলে তুলে নেয়। সূর্য এসে বলে, ওখানে আমাদের বাড়ির বাচ্চা রয়েছে, আমাকে যেতে হবে। না, একজন জোর করে ঢুকে পড়েছে। কে? দীপান্বিতা, তুমি ভেতরে আছো? না ডাক্তারবাবু, আপনার আসার কোনো প্রয়োজন নেই, আমি বেরিয়ে আসছি। এটা শুনে সূর্যর অনেক কিছু মনে পড়তে শুরু করে। মিশকা দূর থেকে দাঁড়িয়ে সেটা দেখে আর ভাবে, না, আমি এই সুযোগটা কোনোভাবেই কাছছাড়া করবো না। সূর্য, আমি তোকে দীপার কোনো কিছু মনে করতে দেব না। সূর্য যখন এগিয়ে যেতে লাগে দীপার দিকে, তখনই পেছন থেকে মিশকা মাথায় আঘাত করে, সূর্য পড়ে যায়। এরপরে সে চেয়ারের ওপরে আবারও মাথায় আঘাত পায়। তারপরে চোখ খুলে দেখতে পারে মিশকাকে। বলে, তুই এখানে এসেছিস? তুই আমার জীবনটা তছনছ করেছিস, কেন এসেছিস মিশকা তুই? মিশকা একথা শুনে অবাক হয়ে যায়। প্রথমে সূর্যকে নিয়ে যেতে মরিয়া হয়েছিল, পরে বুঝতে পারে যে সূর্য মিশকাকে চিনে ফেলেছে। এখন এই পরিস্থিতিতে যাওয়া সম্ভব নয়, তাই নানাভাবে মিশকা নিজেকে আড়ালে লুকিয়ে ফেলে। এত কিছু ঘটনা ঘটে যাওয়ার পরে সেনগুপ্ত পরিবারের সবাই চলে আসে হাসপাতালে। এসে জানতে পারে হঠাৎ করে একটা ব্লাস্ট হয়ে গেছে। সেখানে সূর্য এরকম মাথায় আঘাত পেয়েছে, তাকে একটা ইনজুরি অবস্থা ওটিতে নিয়ে যাওয়া হয়েছে। এদিকে দীপাকেও অনেক আঘাত পেয়েছে, সে বীরকে কোলে নিয়ে বাঁচাতে গিয়ে, তাই বীরকে সেভ করে দীপা নিজে অসুস্থ। আমি কীরকম মা, একটা সন্তানকেও বাঁচাতে পারলাম না, আমার জন্য আজকে এই পরিস্থিতি হয়েছে। প্রবীর, কি বলছো লাবণ্য? বিপদ কখনো কেউ বলে আসে না, আর তুমি নিজেকে দোষারোপ করা বন্ধ করো। যা কিছু হচ্ছে এগুলোর মধ্যে কারো কোনো অপরাধ নেই। ওই টিস্কা মেয়েটা এসেছিল, সূর্যের সামনে দাঁড়িয়েছিল, ওকে নিয়ে নতুন করে যেভাবে স্মৃতি ফেরানোর জন্য তুমি মরিয়া হয়ে উঠেছিলে, তার জন্যই হয়তো এই বিপদগুলো ঘটেছে। বীরকে আমরা কোনোভাবেই ছাড়বো না। তাও আবার ওই মিশকার বোন টিস্কার কাছে কেন? তুমি এতটা চিন্তিত কেন লাবণ্য? তোমার ছেলের স্মৃতি আজ হোক কাল হোক তো ফিরে আসবেই, তোমাকে এত চিন্তা করলে কি চলবে? ওদিকে সূর্যর জ্ঞান ফিরলেই দীপা বলে, সূর্য তুমি ঠিক আছো তো? অবাক হয়ে যায়, বলে, কত বছর তোমার মুখ থেকে সূর্য ডাকটা শুনবো বলে অপেক্ষায় ছিলাম দীপা, তুমি যে এরকম করে আমাকে ডাকবে আমি ভাবতে পারিনি। সোনারূপা কোথায়? তার মানে আপনি আমাদের ভোলেননি? কি করে ভুলতাম দীপা, তুমি আমার ভালোবাসা প্রথম, তুমি আমার অস্তিত্ব, তুমি না থাকলে আমি কোনো কিছুই নই। তোমাকে যখন কখনো ভুলতে পারবো না, তেমন সোনারূপাকেও নয়। ওরা আমার অস্তিত্বের মধ্যে পড়ে। আমার সন্তানের দায়িত্ব তো আমারই, একজন মা বাবা হিসাবে এটাই তো আমাদের প্রথম প্রায়োরিটি।
আর আমি তাই সোনারূপাকে দেখতে চাই। ওকে তো হাসপাতালে আনা হয়নি, এখানে একটা ঘটনা ঘটে গিয়েছিল, দুর্ঘটনা, যার কারণে সোনারূপা বাড়িতে আছে, ওদের আনা হয়নি। ওরা যদি জানতে পারে ওদের বাবার স্মৃতি ফিরে এসেছে তাহলে তোরা খুব খুশি হয়ে যাবে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্য জ্ঞান ফিরেই দীপা ডেকে সোনারূপার খোঁজ জানতে চাইলে পুরনো স্মৃতি মনে পড়ল। দীপা যেভাবে নিজের পরোয়া না করে বীরকে পিডিয়াট্রিশিয়ান ওয়ার্ড থেকে উদ্ধার করে এনেছে সেটা দেখে মিশকা অবাক হয়ে যায়। মিশকা তো কোনোভাবেই বীরকে ভালোবাসে না, নানাভাবে স্বার্থের জন্যই শুধু তাকে ব্যবহার করে যাচ্ছে। আর এই সব কিছু করতে গিয়ে নিজে কতবার ধরা পড়েছে, কত অন্যায়ের সঙ্গে যুক্ত ছিল, কিন্তু কোনোভাবে মিশকার কিছু যায় আসে না। এবার সূর্য সত্যি সত্যিই কি স্মৃতি ফিরে এলো? এত কষ্টের অবসান কি ঘটলো তাহলে এবার? দীপা এতদিন সূর্যের পিছনে ছিল শুধুমাত্র সূর্য তাকে চিনবে বলে, তাকে আপন করে নেবে বলে, তার পাশে থেকে সমস্ত লড়াইগুলোতে সূর্য দীপা এক হয়ে লড়বে বলে। আজকে কি তাহলে দীপার সেই খুশির আনন্দের দিন যেখানে সূর্য তাকে চিনতে পেরেছে, তার দুই মেয়ের কথা জিজ্ঞাসা করেছে, এমনকি তার পরিবারের কাছে সূর্য এবার ফিরে গেলে মিশকার সমস্ত প্ল্যানই তো ব্যর্থ হয়ে যাবে। টিস্কা সেজে দীপাকে ধাপ্পু দিয়ে যেভাবে সূর্যকে কেড়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিল সেগুলো আদৌ সফল হবে না। কি ঘটবে এবার? একদিকে মিশকা, অন্যদিকে ইরা, আর একমাত্র মানুষ দীপাই যে নিঃস্বার্থ সারা জীবন ভালোবেসেছে সূর্যকে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।